যবে থেকে এই ঘরোয়া ঘিয়ের ছেলেটা এসে ঘি দিয়ে গেছে, আর ও বলেছে যে দাদা তুমি তো পরোটা খাও, তো তুমি এই আমাদের এই ঘরোয়া ঘি দিয়ে পরোটাটা বানিয়ে খাবে, খুব ভালো টেস্ট হবে। তো তবে থেকে ওনার মাথায় ঢুকেছে যে ঘিয়ের পরোটা খাবে, ঘিয়ের পরোটা খাবে।
না, আজকে খেয়ে দেখবো কেমন লাগে পরোটাটা দিয়ে।
তো সেই তোমাদের কদিন ধরে বলছে না, তাই না ঠিক আছে আজকে ফাইনালি গিয়ে, আজকে আমরা বাড়িতে আছি
আর বেশি করে দেবে ঘিটা।
তোমাকে।
বাবা কড়কড়া হয়ে গেছে।
আর দেখো দেখেই টেস্টি, আর এর স্মেলটা এতটা ভালো না, খুব ভালো।
এই তো
আর হ্যাঁ, যাদের যাদের নাম্বার দিয়েছিলাম তারা আবার আমাকে কমেন্ট করে জানিয়েছে যে ঘিটা কিন্তু খুব ভালো।
দারুণ গন্ধ বেরোচ্ছে। তারাও লিখেছে ভালো ঘিটা।
হ্যাঁ, তো তোমরা অবশ্যই খেও, আমি আজকে আবার নাম্বার দিয়ে দেবো।
আর আজকে আমাদের রাত্রিরে খাবার আরও ভালো মেনু আছে, বলছি দাঁড়াও তোমাদের।
গন্ধটা তো মারাত্মক বেরিয়েছে। তো এই হচ্ছে সেই ঘিয়ে ভাজা পরোটা, আর হচ্ছে ঘুগনি।
ঘুগনি হয়েছে, খাও তুমি, খাও, তোমার তো মুড়ি
আমার হয়েছে ঘুগনি, আর আমি একটুখানি মুড়ি নিয়েছি। আমার রুটি বললাম আর ভালো লাগছে না খেতে। তবে ঘি, মানে আমি যখন পরোটাটা নিয়ে আসছি ঘিয়ের গন্ধটাতে যেন আমারই, না তুমি খাও আমি খাবো না, ভালো লাগছে।
গন্ধটা খাও খাও। হুম,
তোমাদের ঘিয়ের নাম্বারটা আবার দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার খেয়ে দেখো, তারপরে জানিও।
খুব গরম।